ক।
Hello guys, welcome back to my channel Arpona Life Style. আজকে আমি আপনাদের দেখাবো যে পন্ডসের কোন ক্রিমগুলো শীতের জন্য অনেকটা ভালো কাজ করে। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পন্ডস ভেনিসিং ক্রিম। এই ক্রিমটা মূলত শীতের জন্য পন্ডস কোম্পানির যে ক্রিমগুলো ভালো সেগুলো দেখুন। এটা হচ্ছে ভ্যানিশিং ক্রিম, দেখুন এটার ভেতরে হচ্ছে এরকম এরকম আমি একটু ই করে দেখাচ্ছি। এটা হচ্ছে অনেকটা বিবি ক্রিমের মতো আর কি, হালকা অফিসে কিংবা স্কুল কলেজে যাওয়ার সময় এটা মাখলে পরে হচ্ছে মুখটা অনেকটা হচ্ছে ই দেখা যায়, পরিষ্কার দেখা যায় আর কি। এটা হচ্ছে ভ্যানিশিং ক্রিম। দেখেন হাতটা কত ই লাগছে, সুন্দর লাগছে। ভ্যানিশিং ক্রিমটার দাম নিয়েছে, এখানে দেখুন লেখা আছে, এটা হচ্ছে একশো বিশ টাকা। আর এটা হচ্ছে পন্ডস কোম্পানির কোল্ড ক্রিম। কোল্ড ক্রিমটা শীতের জন্য অনেকটাই ভালো আর কি, মুখে হচ্ছে শুষ্কতা দূর করার জন্য অনেক উপকারী। এটা হচ্ছে স্টিকি ধরনের, মানে আঠালো। এটা দেখুন, এটা নিলে কীরকম ই হয়, মুখটা একদম সফট হয়ে যাবে আর কি। মেকআপের আগে আপনারা এটা ব্যবহার করতে পারেন, মেকআপ করার আগে প্রাইমার হিসাবে পন্ডসের এই কোল্ড ক্রিমটা। দেখুন এটা এরকম উপরে সবুজ কালারেরই থাকবে। আর এটার দাম নিয়েছে একশো টাকা। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, অনেক ভালো ক্রিম দুটো, আমি নিজে ব্যবহার করেছি, অনেক ভালো।